সকাল থেকে একদম video আরম্ভ করতে ইচ্ছেই করছে না, ভাবছি যে কি করব, কারণ বসে বসেই সময় কাটাচ্ছি। বাজতে চললো এখন এই 11টা মতো, 5 মিনিট বাকি। দিদি তো আজকে অনেকক্ষণ আগে কাজ করে চলে গেছে, প্রায় ধরো 10টা বাজারও আগে কাজ করে চলে গেছে। আর মেয়েও পড়তে গেছে, ওর বাবাও কাজে বেরিয়ে গেছে। শরীরটা এত খারাপ লাগছে, মেয়েও চলে আসার টাইম হয়ে গেছে এখনও। এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে দাঁড়াতেই পারছি না, গা হাত পা কাঁপছে আর প্রচণ্ড মাথা ঘুরছে। কাজকর্ম কিছু করতে ইচ্ছে করছে না। ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় কাচা, দিদি ধুয়ে যাওয়ার পরেও আমার আরও সামনের দিকটা একটু ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করা, সব কাজগুলো বাইরে পড়ে আছে। আর বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর আজকে, রোদটাও সুন্দর উঠেছে। তো সকালবেলায় ওই করতে ইচ্ছে করছে না, করতে ইচ্ছে করছে না করে করে শরীর খারাপ করে করে ঘরটা তো কোনো রকম শুধু গুছিয়ে দিয়েছি, মানে ঘরের ভেতরে যেটুকুনি কাজ থাকে সেইটুকুনি করে ফেলেছি। এখন ডিম সেদ্ধ বসিয়েছি। সকালবেলা খাবার কিচ্ছু বানাতে ইচ্ছেই করছে না, মানে আমার ইচ্ছেই করছে না যে রান্না করি বা সকালের এখন কোনো কিছু টিফিন বানাই, ভালোই লাগছে না, এত কষ্ট হচ্ছে শরীরের ভেতরে। তারপরে মেয়েকে ফোন করলাম, বললাম আসার সময় ওকে খাবার নিয়ে আসতে, দেখি কি নিয়ে আসে। তো এইপরে ভাবলাম যে চলো সকাল থেকে তো কিছুই আরম্ভ করিনি, একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে তারপরেই video আরম্ভ করি, কারণ না হলে আবার বন্ধ হয়ে যাবে, video দেওয়া আবার বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে চলো আরম্ভ তো করি, দেখা যাক টুকিটাকি যেইটুক পারি সেইটুক দিয়ে আরম্ভ করব। সত্যি কথা বলতে মন যখন ভালো না থাকে না, তখন আর শরীরও ঠিক ভালো লাগে না। সেটা আমার এখনের পরিস্থিতি বলে না, এমনিতেও সব সময় আমার কোনো সময় কোনো কিছু খারাপ লাগলে, মন খারাপ লাগলেই না আগে শরীরের ওপরে এফেক্ট করে, শরীর খারাপ লাগে, মানে মনও ভালো থাকে না, তার সঙ্গে সঙ্গে শরীরও যেন কেমন লাগে। সেম তাই আজকেও মনও ভালো না, এক একজনের এক এক রকম কথাবার্তা শুনে শুনে না মানে আমি যেন আর সহ্য করতে পারছি না, নিতে পারছি না। তো এক এক সময় না নিজেই দোনোমনো করি যে কি করব, আদেও video বানাবো, সকাল হলেই এই একটা ভাবনাই ভাবি, video বানাবো না video বন্ধ করে দেবো। মানে এতটা চাপ সত্যি আমি নিতে পারছি না। আমার যত সময় যাচ্ছে শরীরের ওপরে আরও মানে ক্ষতি হচ্ছে, আমার শরীরও খারাপ লাগছে, সময়ও খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, নিজের ওপরে নিজের যেন রাগ হচ্ছে, মানে কি যে একটা লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেই কারণে দোনোমনো করে না প্রত্যেক দিন video আরম্ভ করি, যে আরম্ভ করব, video দেব, তো এই ভাবনা ভাবি। আবার পরক্ষণে ভাবি যে যা বলার বলুক, লোকে তো বলবেই, দুদিন বলবে, তিন দিনের দিন বন্ধ হয়ে যাবে। কিন্তু জানো তো মানুষ এমন আছে না, মানে যতই তুমি কিছু না বলো, না বলতে বলতে তো এক তো মানুষ সুযোগ পায় যে যা পারছে সেইভাবে বলে যাচ্ছে। আর এক কথা হচ্ছে তুমি যখন মনে করবে যে কিছু বলবে না, তখন মনে হবে কি তুমি কোনো অপরাধ করে ফেলেছো।
এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর একজন যদি একটা শুরু করে না, আমি দেখেছি যখন একজন একটা কোনো কিছু নিয়ে কমেন্ট করবে, সেখানে হাজার লোক এসে কমেন্ট করবে, মানে নেগেটিভ একটা সূত্র পেলে হলো, সেখানেই একেবারে ঢুকে গিয়ে তাদের মনের আশা যা কিছু আছে রাগ সব উগড়ে দেবে সেখানে। মানে এত বাজে বাজে কথা বলে না, মানে সেইগুলো আমি ভেবেই পাই না যে তারা কি, তাদের ঘরে কি স্বামী স্ত্রীর দুজন থাকে না? আমি এগুলোই অবাক হয়ে যাই যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক থাকে না, ভালোবাসা থাকে না। মানে এগুলো আমি ভেবেই পাই না যে তারা কোন মন মানসিকতা দিয়ে বলে। মানুষ আরেকজন যেই জায়গাটায় দাঁড়ানো, যেই সিচুয়েশনটায় দাঁড়ানো, আমার মনে হয় সেটাও একটু ভাবা উচিত, ভেবে কথা বলা উচিত। কিন্তু আজকাল সত্যি কথা যা দিনকাল পড়েছে, মানুষ আর মানুষেরটা কেউ ভাবে না। মানুষ মানুষকে বলতে পারলেই বাঁচে। আর এটা বলতে, এখানে বলতে তো কোনো টাকা পয়সা লাগে না, মনে যা আসে দুটো লিখে দিলাম, ব্যাস হয়ে গেল। এটা বোঝে না একবারও যে সামনের মানুষটার কতটা ক্ষতি হচ্ছে, তার এই সময় এগুলো ভাবলে, এগুলো পড়লে তার কতটা ক্ষতি হবে। শুধু কমেন্ট বলে না, সত্যি কথা, শুধু কমেন্ট বলে না, আশেপাশে তোমার মানুষও থাকে এরকম যে 10-12 ভাবে না কিছু বলার আগে। তো সত্যি কথা সব মিলিয়ে মিশিয়ে কালকের থেকে আমার শরীরটা এমনিই খারাপ ছিল, কমেন্ট দেখেও শরীর মানে আরও খারাপ লাগছে, মানে ভালোই লাগছে না। দোনোমোনো করতে করতে তারপরে ভাবলাম না চলো একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে video আরম্ভ তো করি, তারপরে যেটুকুনি পারবো সারাদিনটা দেখাবো। ওই তো দুপুর অবধিই তো video রাখি, তো যেটুকুনি পারবো সেটুকুনি তোমাদের সঙ্গে দেখাবো। কারণ সত্যি কথা বলতে এখন আমি এই জায়গাটা নষ্ট করতে চাই না, কারণ আমার সামনের দিন প্রচুর খারাপ আসছে আমি জানি। কারণ আমি যেটুকুনি ইনকাম করবো সেটুকুনি হয়তো আমার সংসারেই কাজে লাগবে, ছেলে হোক মেয়ে হোক যাই সন্তান হোক, আমার সেই সন্তানদের কাজে লাগবে, আমার মেয়ের কাজে লাগবে। তো সেইগুলো ভেবেই না মনে আরও জোর নিয়ে আসি, তারপরে আবার মন ভেঙে যায়। এখন এই তোমাদের সঙ্গে এতগুলো কথা বলছি না, ঘরে কেউ নেই তো, তাই মন খুলে কথা বলি। কিন্তু যখন ঘরে আবার যখন আমি video তে কথা বলি তখনও আমি ঘরের দরজা দিয়ে ভেতরে কথা বলি, মন খুলে কথা বলি। কিন্তু যখন তোমাদের দাদাভাই থাকে, মোনা থাকে, মানে আমি একদম চুপ হয়ে যাই, কারোর সঙ্গে কোনো কথা বলি না। এমনি তোমাদের বলেছি না, এখন আমি ঘর থেকেই বেরাই না, তো ঘর কোনা হয়ে গেছি এক নম্বর কথা। আর কথাও আমি কারোর সঙ্গে বলি না, মানে খুব কম, যেটুকুনি না প্রয়োজন হলে না সেইটুকুনি কথা বলি। তো যাই হোক চলো, আর বেশি বলে লাভ নেই, আমার আবার বেশি বললে কষ্ট হয়। ঠিক আছে, এখানে ডিম সেদ্ধ বসিয়েছি আর ছাতু খেলাম, এখানটা বসে বসেই ছাতু খেলাম, খিদে পেয়েছে। সকালবেলায় চা বিস্কুট আজকে খাইনি, ছাতু খেলাম। ছাতু টাতু খেয়ে বসেই রয়েছি, এবারে কাজে হাত দেবো। ভাবলাম না ডিমটা সেদ্ধ করে রাখি আর দেখি মেয়ে কি নিয়ে আসে।
বলেছে তো পাউরুটি আনবে, যদি আনে সেটা করবো, আর না হলে দেখি কি নিয়ে আসে আসার সময়, দুজনে মিলে খেয়ে তারপরে ভাবছি একেবারে কাজে হাত।
আজকে এমন একটা সকাল শুরু হয়েছে যে সত্যি কিচ্ছু ইচ্ছে করছে না। আর এখন দোকান থেকে খাবার কিনে এনে খেতেও না খুব গায়ে লাগে, কেন জানো তো? এই ছোট্ট একটু একটু পরোটা 7 টাকা 8 টাকা করে দাম, খেলে মনে হয় দুটো মানে পেটের এক কোনাও ভরে না। আর দেখো তরকারি দিয়েছে, দেখো 4টে পরোটায় তরকারি দিয়েছে দেখো। তো যাই হোক নিয়ে এসছে, মেয়ে দেখলাম পরোটা নিয়ে এসে, আমি বলেছিলাম কিছু না পেলে তাহলে পাউরুটি নিয়ে আসিস, বাটার দিয়ে হয়ে যাবে। ডিম তো সেদ্ধ করে রেখেছি, তো মেয়ের জন্য একটা আমার জন্য একটা দেখো ডিম সেদ্ধ করেছি। তো মেয়ে এসে জামা কাপড় টাপড় ছেড়ে নিল, আর আমিও ভাবলাম খাবারটা একেবারে খেয়েই নিই, কারণ সকালবেলার আবার ওষুধও আছে, তো একেবারে খেয়ে নিই। আমি একটা পরোটাই খেয়েছিলাম আর ডিম সেদ্ধ খেয়েছিলাম, আর মেয়েকে দিয়েছি তিনটে পরোটা, টোটাল 4টে পরোটা নিয়ে এসেছিলো। এই দেখো মেয়ে তো ডিমের কুসুম খায় না, ডিমের কুসুমটাও আমাকে দিয়ে দিয়েছে। এবারে খেয়ে দিয়ে যাব বাইরে, বাইরের কাজগুলোতে এবার হাত দেবো। আজকের ওয়েদারটা দেখে খুব ইচ্ছে করছিল যে যদি তোমাদের দাদাভাই বাড়ি থাকতো বা আমি আগের মতোই থাকতাম, সুস্থ থাকতাম, তাহলে খুব ইচ্ছে ছিল যে একটু বিছানা টিছানাগুলো বাইরে একটুখানি রোদ্দুরে দেওয়ার। পরপর প্রায় 5-6 দিন বৃষ্টি হয়েছে না, মানে বিছানাপাটি সমস্ত কিছু মানে ভেজা ভেজা হয়ে আছে, কিন্তু উপায় নেই, আজকে তো শরীর একদম চলছেই না, আজকে তো পারবোই না। তো সেই কারণে ভাবলাম থাক, দেখা যাক কবে একটু করতে পারি এগুলো। তো বিছানাপাটিগুলোকে একটুখানি রোদে ঠোদে দেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। দেখো আগেই চলে এসেছি কলপারে, আর বাইরের রোদ্দুরটা দেখে আরও বেশি মাথা ঘুরে যাচ্ছে, কারণ সকালবেলা এই দিকের কাজগুলো করে নিলে না ছাওয়া থাকে তো অসুবিধা হয় না। আর রোদ পড়ে গেছে এখন, এখন এখানে তো বসে আমাকে করতেই হবে, আর ওপর দিকটায় তুলতে ইচ্ছে করছে না। তো এখানে দেখো কতগুলো জামা কাপড় ভেজালাম, কালকের থেকে জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাইও জামা কাপড় ছেড়েছে, তবে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট গেঞ্জি ওগুলো সবথেকে বেশি নোংরা, ওগুলো কাচলাম না, রেখে দিলাম। আবার এক বালতি মতো জমাই, এক সেট তো রয়েছে, আবার এখানে একটা বার করলাম, ওগুলোকেও একবারে রাখি, আবার এক বালতি মতো করব, তখন আবার ওই দিদিকে দিয়ে ভারী ভারীগুলো কাচাবো। তো হালকা পাতলার মধ্যে যেগুলো হয় ওগুলো আমি রোজেরটা রোজই কেচে নিই, এখনও তো পারছি, খুব একটা অসুবিধা হচ্ছে না। দেখো শারীরিক প্রবলেম তো থাকবেই, আর আমাকে শুরু থেকেই ডাক্তার বলেই দিয়েছে যে আমার একটু শারীরিক প্রবলেমগুলো বেশিই হবে, তো তোমরা বুঝতেই পারছো যেহেতু এত বছর পর, তো সেই কারণে আমার শারীরিক প্রবলেমগুলো যত সময় বাড়বে একটু বেশিই হবে। আর আমিও বুঝতে পারছি যে সত্যি আমার শারীরিক প্রবলেমগুলো একটু বেশিই বাড়ছে। তো দেখো এখানে আজকে ভাবলাম যে একটুখানি না হাত দিলে না হবে না। দেখো এখানে এই যে আমার এই সাইডে যে গাছগুলো রাখা আছে ব্যালকনির নিচটায়, তো এখানে না আগের দিনকে একটা ছোট্ট মতো সাপ ঢুকেছিল।
পরপর কতদিন বৃষ্টি হয়েছে না, এখানে এত গাছপালা এদিক ওদিক হয়ে মানে সামনেটায় হয়ে গেছে, তো এগুলোকে ভাবছি এই যে রাস্তার দিকে দেখো যেদিকে আমার বস্তার টগর গাছ টাছগুলো রয়েছে, তো এই সাইডটা ধরে আমি টবগুলোকে রাখবো আর এই পাশের দিকটা একটু ফাঁকা ফাঁকা করে দেবো, কারণ বুঝতেই পারো একদম দরজার সামনে কোনো সময় যদি ঘরের ভেতরে ঢুকেও যায় টেরও পাবো না, কারণ এদের তো আর ঢোকাতে সারা শব্দ পাওয়া যায় না। তো তোমাদের দাদাভাই বলেছিল থাক তুমি এগুলো করতে যেও না, ভারী ভারী আছে, তো আমি রবিবার দিনকে এগুলো করে দেবো। তো আমার আজকে আর মানে সবুর হলো না, রোদ্দুরটা দেখে আরও করতে ইচ্ছে করলো। দেখবে এমনি বৃষ্টি বাদল হলে টলে না তখন গাছপালায় হাত দিতেও কোনো কিছু করতেও ইচ্ছে করে না, যেহেতু ওয়েদারটা আজকে একটু ভালো আছে তো ভাবলাম না নিজেই করি। তো ওদিকে দেখো এদিকে খাওয়া দাওয়া তো করে বাইরে চলে এসেছি, জামা কাপড় কটা ভিজিয়ে রাখলাম। আর একটু কষ্ট হচ্ছিল কারণ এই যে নিচু হয়ে কাজগুলো করছিলাম তো একটু কষ্ট হচ্ছিল, তবে তবু ঠিক আছে চলো এই কাজগুলো টুকিটাকিগুলো করে নেওয়া যায়। তো দেখো সুন্দর করে ফাঁকা করে পরিষ্কার করে দিলাম। এবার চলো যেই কথাটা বলেই আজকে video টা আরম্ভ করেছি সেটা বলি। সত্যি কথা বলতে আমার এত মানে কি বলবো তোমাদের, সময়ের সাথে সাথে আমার সত্যি কথা আরও এই নানা রকমের চিন্তাভাবনা করে না আমার আরও বেশি শরীর খারাপ হচ্ছে, আমি বুঝতে পারছি জানো তো। কিন্তু সত্যি কথা বলবো মনও চাইছে না, দেখো পরপর কটা দিন video ছাড়ছি, তো আমার সত্যি কথা মনও চাইছে না যে আমি এই জায়গাটাকে ছেড়ে দিই। বিশ্বাস করো যেইটুকুনি ইনকাম হোক আমি এখান থেকে ইনকাম করছি, তো বলে না কিছু পেতে গেলে কিছু তো সহ্য করতেই হয়। তো হয়তো টাকা ইনকামের জন্য ইনকাম করতে গিয়ে হয়তো লোকের এত কথা শুনতে হবে, তো দাঁতে দাঁত চেপে বসে আছি যে ঠিক আছে চলো কটা মাস আর দেখতে দেখতে দুটো তিনটে মাস কেটে যাবে, ব্যাস তারপরে হয়েও যাবে। একবার হয়ে গেলে তারপরে কিন্তু লোক আর এত বাজে কথা বলবে না। তো সেই আশা নিয়েই আবার মানে যতই না ভাবি যে না উত্তর দেবো না, কথা গায়ে লাগাবো না, কিন্তু বুঝতেই তো পারো সব সময় যদি মানুষ তোমাকে নেগেটিভ কোনো কথা বলতে থাকে আর বাজে বাজে কথা বলতে থাকে, সেটাও কিন্তু শোনার একটা সীমা থাকা চাই। তো সত্যি কথা বলতে তোমাদের এই যে গতকালকে আমি বলেছিলাম যে আমার এমনি শরীর খারাপ, আমি এখন ঘর থেকেও বেরাচ্ছি না, সেটা নিয়েও অনেকের অনেক কথা যে কেন আমি ঘর থেকে বেরাচ্ছি না। দেখো ঘর থেকে বেরিয়ে কি করব, রাস্তাঘাটে যাবো, আর সত্যি কথা এখন রাস্তাঘাটে গেলে না আমার খুব শরীর খারাপ হয়, মানে রাস্তার লোকজন চেঁচামেচি মানে ভিড় ভাট্টা এগুলো সহ্য করতে পারি না। আমি কিন্তু সেটা ভেবেই বলেছিলাম যে আমি এখন আর বাইরে বেরাতে পারি না। তো অনেক দিন হয়ে গেছে ঘর থেকে বেরাইও না, বেরানোর প্রয়োজন আছে তাও বেরাতে পারি না। তো যাই হোক সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে আমি জানি। হয়তো এই সময়গুলো হয়তো এগুলো আমার ভিডিওর মাধ্যমে আমার স্মৃতি হয়ে থেকে যাবে যে সত্যি কথা মা হতে গিয়ে আমাকে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে আর কত লোকের কত গালমন্দও শুনতে হয়েছে। তো এটা আমার একটা সত্যি কথা বলে না, কারোর জীবনের সঙ্গে কিছু একটা স্মৃতি হয়ে থেকে যায়, আমারও এইটা একটা সারা জীবনের মতো একটা স্মৃতি হয়ে থেকে গেল যে আমিও এরকম একটা সিচুয়েশনে পড়েছিলাম। আজ না ভাবি আরও ধরো 10-15 বছর বাদে গিয়ে যখন আরও আমার বয়স হবে তখন আমি এই কথাগুলোকে ভাববো। তো শুধু আমি দেখো আমি তো বললে অনেক কথা বলতে পারি, শুধু আমি কেন বলো তো ভিডিওর মধ্যে বেশি কথা বলি না। তো আমি এবার ঠিক করেছি যে এই কমেন্টগুলো আমার ভালো না লাগবে না, কমেন্টগুলো আমি আমার পেজে রাখবোই না, ডিলিট করে দেবো। কারণ এই কমেন্টগুলো ভবিষ্যতে অনেক খারাপ এফেক্ট ফেলবে, সেটা হয়তো আমার সন্তানদের ওপরেই এফেক্ট ফেলবে। তো তখন হয়তো আরও সব কিছুর সম্মুখীন আমাকে হতে হবে, সেটা ভেবেই আমি এইটা ভেবেছি যে করব, যাই হোক একটা সিদ্ধান্ত নেব। তো কমেন্ট সেকশানই ভাবছি আমি অফ করে দেবো যতদিন আমার কিছু না হচ্ছে। আমি এবার এটাই ঠিক করেছি যে আমি কমেন্ট সেকশানটা অফ করে দেবো, কারণ আমি আমার কাজের জায়গাটা নষ্ট করব না, এটা আমি একদম ভেবেই নিয়েছি। বিশ্বাস করো তোমরা জানি আমার এখানে কয়েকজন কিন্তু হাতে গোনা কয়েকজন আছে যারা শুধু নেগেটিভ কমেন্ট করে যায়, একদম বাস্তব কথা। আর আমি জানি আমার এখানে ভালোবাসার মানুষই কিন্তু বেশি, তো সেই কারণে সত্যি কথা বলতে আমি আরও মনের জোর পাই। কারণ যদি আমার সারাদিনে হয়তো যদি 20-30টা কমেন্ট আসে, তার মধ্যে হয়তো 4টে 5টা কমেন্ট খারাপ আসে। তো সেইটা খারাপ কথা বলার মধ্যেও একটু ধরন থাকে, কিন্তু তারা যেইভাবে বলে না সেটুকুনিও আমি নিতে পারি না। জানি না সামনের দিন কি হবে আরও, সেই কারণেই আমি ঠিক করেছি যে এবার কমেন্ট সেকশানটা না আমি অফ করে দেবো। আমি আমার মতো video বানাবো, তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে দেখবে, অবশ্যই দেখবে। আমি জানি আমার ভালোবাসার মানুষই এখানে বেশি আছে, তারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে। সেই কথা ভেবেই সত্যি কথা আমি আরও প্রত্যেক দিন video দিই যে না, আমি আমার অনেক কষ্ট করে এই জায়গাটাকে তৈরি করেছি, সেটাকে নষ্ট করব না। কারণ সত্যি কথা দেখবে টাকাই কিন্তু মানুষের জীবনে সবথেকে বড় অবলম্বন, সেটা না থাকলে কিন্তু তুমি কোনো জায়গাতেই টিকতে পারবে না। কারণ আমার এত বছরের সংসার জীবনের অভিজ্ঞতা তো, তাই আমি বলছি যে টাকা ছাড়া সত্যিই জীবনটা পুরো ফাঁকা, একদম বাস্তব কথা এইটা। কারণ টাকা না থাকলে তোমাকে কেউ পাত্তাও দেবে না, কেউ দেখবেও না, কেউ কিছু করবে না। তুমি একবেলা না খেয়ে থাকলেও তোমার দিকে কেউ উঁকি মারবে না। তো আমি সেটাই ভেবেছি যে এই যে সত্যি কথা তোমাদের বললাম না যে গত মাসে আমার পেমেন্ট ঢুকেছে একদমই কম, তো আমি এত কম কোনো সময় পাইনি, তো সেটা ভেবেই আমি এখন ঠিক করেছি সামনের দিন আরও কত খারাপ হবে আমি জানি না, তখন হয়তো video অনেক গ্যাপ পড়ে যাবে। তো এখন যখন সুস্থ আছি, যা আছি, তো আমি যেইটুক পারছি সেটুকুনি তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই অল্প স্বল্প করে video শেয়ার করব। তাতে তোমরা যা বলার বলো, জানি আমি এটা বললে হয়তো যদি আমি আজকে কমেন্ট সেকশন অফ না করি, সেখানেও অনেকে আছে খারাপ কমেন্ট করবে।
তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে অনেকগুলো কাজ করলাম। ঘরের সামনেটা দেখতে খুব ভালো লাগছে না, সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিয়েছি গাছপালাগুলো, আর একটু জঙ্গল টঙ্গলও হয়েছিল সেগুলোকেও তুলে পরিষ্কার করলাম। আর কাজ সারার সাথে সাথেই দেখি রোদ্দুরে পুড়ে পুড়ে কাজ তো করলাম, তার সাথে সাথে দেখি মেঘলা হয়ে গেছে। আমি আর ছাদে যাইনি, মেয়েকে দিয়ে ছাদে পাঠিয়েছিলাম, নিচে আর মেলিনি জামা কাপড়গুলো, ভাবলাম ছাদেই দেওয়া থাক, হাওয়ায় হাওয়ায় ওপরে একটু হাওয়া রোদের তাপটা বেশি লাগে তো জামা কাপড়গুলো যতটা পারবে শোকাবে, কারণ এই জামা কাপড় কেচে মেলার পর থেকে আর রোদ ওঠেনি, পুরো মেঘলা হয়েছিল। সকাল থেকে খুব ভালো রোদ ছিল, যদি কেচে দিতে পারতাম জামা কাপড় আমার এতক্ষণে শুকিয়ে যেত। প্রায় আজকে 12:30 বেজে গেল স্নান করে ঘরে ঢুকতে ঢুকতে। তো আমি চাল ঠাল ধুয়েই গেছিলাম। আমার মেয়ে দেখো গান শুনতে আমার মতো খুব পছন্দ করে। আজকে আর তোমাদের বলার পর থেকে না জানো এখন আর ভূতের গল্প খুব কমই শুনি, একটু গানই বেশি শুনি। তো গান চালিয়েছে মেয়ে, ওদিকে মেয়ে আমি আসলাম, মেয়ে গেল স্নান করতে, আর আমি চালটা ধুয়ে গেছিলাম। মেয়েকে বলেছিলাম তুই একটু ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দে, তো মেয়ে ভাত বসিয়ে দিল। ওই যে বললাম না আজকে রান্না বান্না করতে কিচ্ছু ইচ্ছে করছে না, আজকে আর সেরকম একটা কিছু রান্না করব না। কালকে যে রান্না করেছিলাম ওই পাঁচমিশালি তরকারি আর গাঠি কচুর তরকারিটা, ওটা অল্প অল্প করে রয়ে গেছে, যা আছে আমার আর মেয়ের মোটামুটি হয়ে যাবে। আর এই ভাবলাম একটুখানি ভাজা ঠাজা কিছু করে নিই। তো এখানে দেখো অর্ধেকটা কালকের বাঁধাকপি ছিল আর একটা বেগুনও রয়েছে, আর তিনটের মতো পটল বার করেছি, এটা ভাজা করব আর বাঁধাকপির বড়া করব। আর কালকে রাত্রিবেলা যেহেতু শুকনো শুকনো তরকারি ছিল, আগের দিনের মাছটা এক পিস মাছ ছিল ভোলা মাছ, ওটা তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, আর মেয়ে খাবে আর ডাল ঠাল কিছু ছিল না, তো রাত্রিবেলায় আবার একটু মুগ ডাল সেদ্ধ করেছিলাম। তো মুগ ডাল সেদ্ধটা দিয়ে এখন ভাবছি ডালটা সোমবারে দিয়ে দিই, কালকে রাতে একটু বেশি করে সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা এখন সোমবারে দেবো। মুগ ডাল কিন্তু এইভাবে খুব ভালো লাগে, একটু আদা দিতাম, আদা দেখলাম ঘরে নেই, আদা দিলেও খুব ভালো লাগে। আমি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি, আর টমেটোটা তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, নরম হয়ে গেছে টমেটোটা। তারপরে দিয়ে দিলাম ডালটা। এরপরে তারপরে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে, যদি এর মধ্যে একটু ধনে পাতা থাকতো দিলেও খুব ভালো লাগতো। এই নিরামিষভাবে এই মুগ ডালটা খেতে না খুব ভালো লাগে, আমার মেয়ে তো খুব ভালো খায় এইভাবে ডালটা। তো আজকে এই ভাজা পোড়া দিয়েই রান্নাবান্না কমপ্লিট করেছিলাম। তো তাও সমস্ত কাজ সেরে এসে ভাত হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে তারপরে দেখলাম না একটু শরীরটা ঠিকঠাক লাগছে। নুন চিনির জল খেয়েছিলাম দুবার করে, কারণ খুব মাথা ঘুরছিল। নুন চিনির জল খেয়েছিলাম দুবার করে, তারপরে দেখলাম একটু শরীরটা ঠিক লাগছে। তারপরে উঠে প্রায় 2:30 মতো বাজে এখন, 2:30 2:45 হবে হয়তো, তখন উঠে ডালটা আগেই করে রেখেছিলাম, তারপরে ভাজাভুজিগুলো করে নিলাম, কারণ ভাজা টাজাগুলো ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না, তো একটু গরম গরম করলেই বেশ ভালো লাগে। এখানে বাঁধাকপিটা কেটে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, একটু নরম হয়ে গেল। তারপরে কালো জিরে, লঙ্কার গুঁড়ো, একটু বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিলাম। বাঁধাকপির এই বড়াটা আমাদের ঘরে করলে না ওর মেয়ে ওর বাবা দুজনেই খুব ভালো খায়, তার সঙ্গে যদি একটু ডাল থাকে ওদের আর কিচ্ছু দরকার হয় না। আর আমাদের ঘরে জানো তো সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার সেরকম ঝামেলা নেই। তোমাদের দাদাভাই সারাদিন বাড়ি থাকে না, আর আমার মেয়ের তো কোনো ঝামেলাই নেই, যা হোক একটা কিছু করে দিলেই হয়ে গেল। দেখেছো আমি কোমরের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছি না, আমি মনে হচ্ছে গ্যাসের ওপরে হেলান দিয়ে বড়াগুলো ভাজছি আর ভাজাগুলো করছি। তো এই যে এই পরে করেই খাবার দাবার বাড়বো। এই দেখো মেয়ে মিষ্টুকে শাক দিচ্ছে, এরপরে ভাত বেড়ে দুজনেই খেতে বসে যাব। তো চলো ভিডিওটা আজকেও এই অবধিই থাক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের মতো টাটা।